ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের দুটি এলাকায় ২০০৬ সাল থেকে ২০০৯ সাল পর্যন্ত তালাক কার্যকর হয় ২৩০৯টি, যার মধ্যে ১৬৯২টি স্ত্রী কর্তৃক আর স্বামী কর্তৃক ৯২৫টি। ২০১০ সাল থেকে ২০১৪ সালের জুলাই পর্যন্ত তালাকের সংখ্যা ৩৫৮৯টি। এর মধ্যে ২৩৮১টি স্ত্রী কর্তৃক আর স্বামী কর্তৃক হয়েছে ১২০৮টি। এই পরিসংখ্যান বিশ্লেষণে দেখা যায়, তালাক দেওয়া পুরুষ ৩০% আর নারী ৭০%। একাধিক পরিসংখ্যান থেকে স্পষ্ট যে মাত্র ৩ বছরে ঢাকা শহরে তালাকের পরিমাণ বেড়েছে প্রায় ৫ গুণ এবং বর্তমান পরিসংখ্যান দেখলে বোঝা যায় যে তালাকের পরিমাণ বেড়েছে প্রায় ৭ থেকে ৮ গুণ। মহিলা বিষয়ক অধিদপ্তরের নারীদের আইনি সহায়তা কেন্দ্রের একজন কর্মকর্তার সঙ্গে কথা বলে জানা গেছে, যত অভিযোগ নারীরা তাদের কাছে নিয়ে আসেন তাদের মধ্যে ৬০ ভাগেরও বেশি সন্তানকে নিজের কাছে রাখার দাবি। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে অনুরোধ করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করুন। কি কারণে তালাক হয়? জাতীয় মহিলা পরিষদ নারীদের তালাকের ক্ষেত্রে প্রধানত ৪টি কারণকে চিহ্নিত করেছে। এগুলো হলো যৌতুক, শারীরিক ও মানসিক নির্যাতন এবং স্বামীর পরনারীতে আসক্তি। পুরুষরা কেন স্ত্রীকে তালাক দেয় তা নিয়ে এরকম কোনো আলাদা গবেষণার কথা জানা নেই। তবে স্ত্রীকে তালাক দিয়েছেন এমন কয়েকজন পুরুষদের সঙ্গে কথা বলে জানা যায় যে তারা প্রধানত স্ত্রীর চরিত্রকেই দোষী করেছেন। আর এ থেকে একটি বিষয় এখন স্পষ্ট যে পরনারী বা পরপুরুষে আসক্তির অভিযোগ বাড়ছে। এজন্য কেউ কেউ পাশের একটি দেশের হিন্দি এবং বাংলা টেলিভিশন সিরিয়ালকে দায়ী করতে চাইছেন। তাদের কথা হলো, এই সকল সিরিয়ালের প্রধান উপজীব্যই হল পরকীয়া প্রেম। তবে সমাজ ও মনোবিজ্ঞানীরা বলেছেন, নারীদের মধ্যে শিক্ষার হার যেমন বাড়ছে তেমনি তাদের সচেতনতাও বাড়ছে, বাড়ছে স্বনির্ভরতা। তাই তারা এখন আর সব অত্যাচার এবং অনাচার মুখ বুজে সহ্য করতে চাইছেন না। তারা প্রতিবাদী হন। তাতেও প্রতিকার না হলে মুখ বুজে নির্যাতন সহ্যের চেয়ে বিবাহ বিচ্ছেদকেই শ্রেয় মনে করেন। এছাড়া নানা কারণে কিছু নারী পুরুষ উভয়ই বিয়ের পর বিবাহ বহির্ভূত রোম্যান্সে জড়াচ্ছেন বলে মনে করেন সমাজবিজ্ঞানীরা, আর তাও বিচ্ছেদ ডেকে আনছে। তবে সবচেয়ে বড় কারণ হল বিশ্বাসহীনতা। নানা কারণে স্বামী স্ত্রীর মধ্যে বিশ্বাসহীনতা বাড়ছে। এখন দুজনই কাজ করছেন, বাইরে যাচ্ছেন, তাদের সহকর্মী, বন্ধুবান্ধব এবং পরিচিত জনের সঙ্গে মিশছেন, কথা বলছেন। আর এটা যে বাইরেই তা নয়, মোবাইল ফোন, ইন্টারনেট ও সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে এই যোগাযোগ সার্বক্ষণিক যোগাযোগে পরিণত হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম পরিচিতি এবং সম্পর্কের বহুমুখী ধারা তৈরি হয়েছে, আর এখানে স্বচ্ছতা না থাকলেই বিপর্যয় চলে আসে। বিবাহ বিচ্ছেদ থেকে কে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে?
নারীদের কাছ থেকে এখন বিবাহ বিচ্ছেদের আবেদন বেশি আসলেও বিবাহ বিচ্ছেদ বা তালাকের জন্য বাংলাদেশে আবার নারীদেরকেই ক্ষতির মুখে পড়তে হয় বেশি। আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে, যেসব নারীদের বিবাহ বিচ্ছেদ হয় অবশ্যই তাদের কোনো না কোনো সমস্যা রয়েছে। বিবাহ বিচ্ছেদের কারণে নারীকে সমাজের কাছে হেনস্থা হতে হয় নানাভাবে। যে কোনো নারীরা দ্বিতীয় বিয়ে করতে যেয়েও নানা প্রশ্নের সম্মুখীন হন। বিবাহ বিচ্ছেদের পর মানসিক ভারসাম্য হারিয়ে ফেলার মতো ঘটনাও কম নয়। মনোচিকিৎসকদের মতে এক্ষেত্রে নারীর সংখ্যাই বেশি। এর প্রধান কারণ আমাদের সমাজের দৃষ্টিভঙ্গি। এদেশে বিবাহ বিচ্ছেদকে সাধারণ কোনো ঘটনা হিসেবে গ্রহণ করা হয় না, আর বিবাহ বিচ্ছেদের বেলায় নারীকেই প্রধানত দোষী বলে গণ্য করা হয়। অনেক নারী এই চাপ সহ্য করতে না পেরে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। তবে বিবাহ বিচ্ছেদের প্রধান শিকার হন সন্তানরা। তারা বেড়ে ওঠে ব্রোকেন ফ্যামিলির সন্তান হিসেবে, যা তাদের স্বাভাবিক মানসিক বৃদ্ধিকে বাধাগ্রস্ত করে। তারা এক ধরনের আইডেন্টিটি ক্রাইসিসে ভোগে। মনোচিকিৎসকরা মনে করেন, সন্তানরা যদি বাবা মায়ের স্বাভাবিক সঙ্গ এবং ভালোবাসা থেকে বঞ্চিত হয়, তাহলে তাদের জীবন হয়ে ওঠে অস্বাভাবিক। তাদের মধ্যে জীবন বিমুখতা তৈরি হয়, যা ভয়াবহ। তারা জীবন থেকে মুখ ফিরিয়ে নেয়, যার পরিণাম হয় অনেক বেশি ভয়াবহ। এখন প্রশ্ন উঠতে পারে, তাহলে বিবাহ বিচ্ছেদ কিভাবে এড়িয়ে যাওয়া যায়? এর জবাব আসলেই কঠিন। বিবাহ বিচ্ছেদ কখনো কখনো অনিবার্য হয়ে উঠতেই পারে, তবে স্বামী বা স্ত্রীর মনে রাখা উচিত তাদের বিচ্ছেদ যেন অন্যের জীবনকে ক্ষতিগ্রস্ত না করে। আর নিজেদের মধ্যে শুরু থেকেই বিশ্বাসের ভিত গড়ে তুলতে হবে এবং তাদের সম্পর্কের মধ্যে স্বচ্ছতা থাকতে হবে। থাকতে হবে সহনশীলতা এবং সমঝোতার মানসিকতা। সিদ্ধান্ত নিতে হবে সুস্থির হয়ে, অস্থির হয়ে নয়। রাগ বা অস্থিরতার মধ্যে সিদ্ধান্ত নিলে তা আসলে অনেক সময় সঠিক হয় না।